যে আওয়ামী লীগের প্রশ্নে কোনো আপোষ হবে না, কোনো ছাড় হবে না। যেখানে আওয়ামী লীগকে পাবেন প্রতিহত করতে হবে। জানেন যে একটি রাষ্ট্রীয় সফরে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে জাতিসংঘ সাধারণ পরিষদের মিটিং অংশগ্রহণ করতে গিয়েছে। কিন্তু আমরা সেখানে দেখলাম যে গতকাল রাতে তারা যখন এয়ারপোর্টে নামলো, এয়ারপোর্টে নামার পরে সেখানে যে আওয়ামী লীগ নামক কিছু সন্ত্রাসী, যারা সন্ত্রাসী কার্যক্রমের জন্য সারা বিশ্বে বিখ্যাত, তারা তাদের উপর ডিম ছুঁড়ে মেরেছে। অর্থাৎ এই ডিম ছোড়াকে শুধু আমরা ব্যক্তিগত আক্তার ভাই কিংবা কিছু রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দের উপর হামলা বলে দেখি না, এটা আমরা সম্পূর্ণ যারা বাংলাদেশপন্থী তাদের উপর হামলা বলে দেখছি। কারণ আপনারা জানেন যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যে ন্যাক্কারজনক ঘটনা, যে ঘৃণিত ঘটনা ঘটিয়ে আওয়ামী লীগ দেশ ছাড়া হয়েছে, সে আওয়ামী লীগ তাদের ধারা এখন অব্যাহত রেখেছে। সুতরাং আমরা চাই, এখানে কিন্তু একটি বিষয় আমাদের কাছে প্রশ্ন, যে আমরা দেখলাম যে একটি রাষ্ট্রীয় সফর, সেখানে তো রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা থাকার কথা, সে নিরাপত্তাটা কোথায় ছিল? সুতরাং এখানে নিরাপত্তার একটি ইস্যু আছে। ঠিক একইভাবে আমরা বর্তমান যে অবস্থা দেখছি, আমি ব্যক্তিগতভাবে আমি বাংলাদেশের সমগ্র বাংলাদেশের নাগরিকদের কাছে আহ্বান জানাবো যে আওয়ামী লীগের প্রশ্নে কোনো আপোষ হবে না, কোনো ছাড় হবে না। আপনারা ব্যক্তিগত বিভিন্ন লাভের আশা অথবা রাজনৈতিক লাভের আশায় আওয়ামী লীগকে সাথে নিয়ে না, বরং যেখানে আওয়ামী লীগকে পাবেন প্রতিহত করতে হবে এবং আওয়ামী লীগকে আইনি প্রক্রিয়ায় তাদেরকে কিন্তু পুলিশের কাছে সাপোর্ট করা উচিত বলে আমি মনে করছি। না, এখানে তো অবশ্যই রাষ্ট্রীয় নিরাপত্তার একটি ইস্যু তো অবশ্যই থাকার কথা, কিন্তু আমরা দেখলাম কোনো শুধুমাত্র আমাদের যে আপনার হচ্ছে চিফ অ্যাডভাইজার উনি নিরাপত্তার সাথে চলে গেলেন, বাকিরা নিরাপত্তাহীনতা একাকিত্ব গেল। এর কারণ কি আমি জানি না, নিশ্চয়ই ইন্টারনালিও কোনো কারণ থাকতে পারে, কিন্তু খালি চোখে পাওয়া দৃষ্টিতে আমরা যদি দেখছি এটি একটি নিরাপত্তার বড় ঘাটতি।